কেরালায় কাজে গিয়ে নিখোঁজ ফালাকাটার যুবক, উৎকণ্ঠায় পরিবার। কেরালায় রাজমিস্ত্রির কাজে গিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মণ ডাবরির যুবক হামজালা ফেরদৌস। প্রায় 1.5 মাস আগে কেরালার কল্লমে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন তিনি। রবিবার বাড়ি ফেরার উদ্দেশ্যে ট্রেনে উঠেছিলেন। মঙ্গলবার রাত কিংবা বুধবার সকালে পৌঁছানোর কথা ছিল, কিন্তু 6 দিন কেটে গেলেও এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যা 7টা নাগাদ বাবার সঙ্গে এবং রাত 8টার দিকে স্ত্রী আনোয়ারি খাতুনের সঙ্গে শেষবার ফোনে কথা হয় হামজালার। তারপর থেকেই ফোন বন্ধ এবং যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এদিকে ট্রেনে ওঠার এতদিন পরেও বাড়ি না ফেরায় উদ্বেগে দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। মা নীলফুল নেহার ছেলের খোঁজে কাতর আর্তি জানিয়ে বলেছেন, আমার ছেলেকে যেন কেউ ফিরিয়ে দেয়। স্ত্রী আনোয়ারি খাতুন 7 মাসের অন্তঃসত্ত্বা। স্বামীর অনুপস্থিতিতে গভীর উদ্বেগ ও মানসিক যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তিনি। ইতিমধ্যেই ফালাকাটা থানায় একটি মিসিং ডায়েরি দায়ের করা হয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি নজরে ওই যুবক পড়ে থাকেন, তবে অনুগ্রহ করে নিচে দেওয়া দুটি নম্বরে অথবা আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানায় যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন পরিবার, অথবা নিম্নোক্ত দুটি নম্বরে যোগাযোগ করবেন 6279957720 অথবা 9593081589।
আপনার স্বামী কেরালায় কাজে গিয়েছিল,
কাজে গিয়েছিল, হ্যাঁ।
ট্রেনে উঠছে, তারপর থেকে নিখোঁজ। একটু বলবেন, মানে কবে ট্রেনে উঠছিল আর কখন থেকে যোগাযোগ আপনার বিচ্ছিন্ন ওর সঙ্গে?
আমার সাথে রাতের 8টার সময় কথা হয়েছিল, আর কথা হয় নাই।
কি বারে রাত 8টার সময় কথা হয়েছিল?
সোমবার।
সোমবারে?
হ্যাঁ।
ট্রেনে কবে উঠছিল?
9টার সময়।
রোববারে উঠছিল ট্রেনে?
9টার সময় ট্রেনে।
মানে হিসাব মোতাবেক ও বাড়িতে কবে আসতো?
বুধবারে ট্রেনের সকালে নামবার কথা আইতে।
আচ্ছা।
আর সকালে 5টার সময় বাড়ি আসিবার কথা।
আচ্ছা, এখনো আসেনি?
এখনো আসে নাই, আর যোগাযোগ হচ্ছে না।
ফোনেও যোগাযোগ নেই?
ফোনেও যোগাযোগ হচ্ছে না।
এই মুহূর্তে তো আপনারা একদম মহা চিন্তায় আছেন।
খুব টেনশনে পড়ে আছি। সবার কাছে দুহাই মাঙ্গেছি যেন আমার স্বামী বাড়ি আইসে। সবাই অনুরোধ করেন।
আপনাদের এই জায়গাটার নাম দিদি?
গলাকাটার লক্ষ্মণ।
লক্ষ্মণ ডাবরি গলাকাটা।
গলাকাটার লক্ষ্মণ।
আপনার নাম দিদি?
আনোয়ারি খাতুন।
আনোয়ারি খাতুন, ঠিক আছে। দাদা, আপনার ছেলে কোত্থেকে কিভাবে নিখোঁজ হয়েছে একটু বলবেন?
আমার ছেলে 1.5 মাস আগে কেরালা কল্লমে গিয়েছিল কাজে। আগামী রোববার, হ্যাঁ, গত রোববার।
মানে গত রোববার?
গত রোববার ট্রেনে উঠছিল রাত 9টায়। তারপরে সোমবার রাত্রে 6টা 52 মিনিটে আমার ছেলের সঙ্গে কথা হয়।
আচ্ছা।
তারপরের থেকে ওর মোবাইল সুইচ অফ।
হ্যাঁ।
ওর সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। আপনারা কেউ যদি এই ছেলেটার ফটো দেখে চিনতে পারেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হ্যাঁ। মানে
অনুরোধ করে বলছি, হ্যাঁ, যে যেখান থেকে দেখুন না কেন, হ্যাঁ, ছবিটা দেখলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার ছেলে রবিবারে ট্রেনে উঠছিল কেরালা থেকে।
কেরালা থেকে।
সোমবারে শেষবার আপনার সঙ্গে কথা হয়েছে।
কথা হয়েছে।
তখন রাত্রি কয়টা বাজে?
তখন বাজে 6টা 52 মিনিট।
মানে সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলায়।
তারপরের থেকে আর যোগাযোগ নেই?
তারপরে থেকে আর কোনো যোগাযোগ
মানে হিসাব মোতাবেক রবিবার ট্রেনে উঠছে, কবে বাড়িতে আসতো?
বুধবার, মঙ্গলবার রাত্রে না
মঙ্গলবার নয়তো বুধবার সকালে।
মঙ্গলবার রাত্রে নাহলে বুধবারের সকালের মধ্যে বাড়িতে পৌঁছে যেত, কিন্তু দেখা যাচ্ছে আজকে শুক্রবার বেলা 10টা পেরিয়ে গেল, এখনও সে বাড়িতে আসেনি কিংবা মোবাইলেও তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
বুধবার সকালবেলায় পৌঁছে যেত। এখনও সে বাড়িতে আসলো না, না কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
এই মুহূর্তে আপনারা বড় একটা চিন্তায় আছেন, বাড়িতে কান্নাকাটির একটা রোল উঠে গেছে।
চিন্তায় আছি অনেক।
আপনি কি হন?
আমি ছেলের বাবা ইকাব্বর আলী।
কি নাম আপনার? একাব্বর আলী। ঠিক আছে।
আমার ছেলের মা হয়। আমার ছেলে কেরালায় গিয়েছে, 1.5 মাস আগে কেরালায় গিয়েছে। সবার কাছে অনুরোধ, রবিবার ট্রেনে উঠছে, বুধবার নাহলে মঙ্গলবার দিন ট্রেন থেকে নামার কথা ছিল, বুধবারে বাড়ি আসার কথা ছিল, এখনো আসে নাই বাড়িতে।
ফেরার কথা এখনো ফিরছে না।
কেউ যদি আমার ছেলেকে দেখিয়ে থাকো, ছবি দেওয়া আছে।
ট্রেনটির নামটি একটু জিজ্ঞেস করে নিন।
কি নাম ছেলের বলুন?
আমার ছেলের নাম হানজালা ফিরদৌস। আমার ছেলেকে তো কেউ দেখিয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।
আপনাদেরকে হাত জোর করছি, আমার বাবাকে কিন্তু কেউ দেখিয়ে
যে ট্রেনে আসলো ওই ট্রেনের নামটা জিজ্ঞেস করুন।
কোন ট্রেনে আসতেছিল সেটা জানা
থাকেন।
বিবেক এক্সপ্রেস,
আছে?
Vivek express, Vivek express
Vivek express.
হাত
Kanyakumari to
ও
জোর করছি।
Kerala.
মানে কোথায় নামতো ট্রেন থেকে?
ট্রেন থেকে হওয়া মাথাভাঙা না কুচবিহার,
মাথা ভাঙ্গায় নাহলে কোচবিহারে নামার কথা ছিল।
কুচবিহার নামার কথা ছিল।
আপনারা কোচবিহারে গিয়েছিলেন স্টেশনে?
কুচবিহারে স্টেশনে যাইনি, স্টেশনে যোগাযোগ করছি, স্টেশনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, আমার ছেলে বিবাহিত। ওই পিছনে আমার বৌমা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।